নমস্কার বন্ধুরা, stay with Munni র আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই।
এই যে ওম সোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওম সোনাকে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটাতে আপনারা যে ওম সোনার চুলটা দেখছেন এটা পরের ব্লগে আর থাকবে না, কারণ ওম সোনার এই সুন্দর সুন্দর চুলগুলো আজকে কাটিং কাটিং হবে। তো এখানে আমি ওম সোনাকে নিয়ে ফটোশ্যুট করছিলাম ওর ফোর মান্থসের। তো ওম সোনা কিছুতেই ফটোশ্যুটে আমাকে কোঅপারেশন করেনি, বারবার এদিকে ওদিকে ঘুরে যাচ্ছে। আর এই যে ওর দাদাও তেমন, ওর প্রধান কাজ হচ্ছে ওম সোনাকে হামি দেওয়া, আর এটা করতেই মানে ও খুব ব্যস্ত হয়ে পড়ে। এই যে যখনই কাছে আসবে সেটাই ওর প্রধান কাজ। তো আজকের ভিডিওতে আমি আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওম সোনার সঙ্গে সঙ্গে আমার হেয়ারটাও আমি কাটিং করে ফেলেছি। ওম সোনার অন্নপ্রাশন খুব তাড়াতাড়ি এগিয়ে আসছে, আর সেই জন্যই আমরা নানান রকমভাবে প্রস্তুতি নিচ্ছি। তো ওম সোনাকে দেখাতে দেখাতে কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই সবাইকে। ওম সোনার সুন্দর সুন্দর হেয়ারগুলোকে এখন সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। আগের ব্লগে একজন জিজ্ঞাসা করছিলেন যে ওম সোনাকে কতবার ব্রেস্ট ফিড করাই। ওম সোনাকে কতবার ব্রেস্ট ফিড করাই আমি এটা গুনি না, তবে দিনেও যতবারই খেতে চাই আমি ততবার ওকে খেতে দিই। আর ওম সোনা ব্রেস্ট ফিড একটু কমই করতে চায়, কারণ ও সব সময় আমি ইচ্ছা করে দিলেই ও খায় না, ও যখন খুশি হবে মন চাইবে তখনই ও খাবে। তাও দিনে পাঁচ ছবার তো খায়, আর রাত্রেও সেরকম। আর একজন বল মানে কেউ বলছিলেন যে ওম সোনা কি রাত্রেবেলা কি বসে খাওয়ায় নাকি শুয়ে খাওয়ায়?
হ্যাঁ,
না, আমি কখনোই ওকে শুয়ে শুয়ে দুধ দিই না, ওকে বসেই খাওয়াই। তো ওম সোনা এখানে হেয়ার কাটিং মানে আর কি পুরো চুলটাই কেটে ফেলতে এসছে, টাক করাতে নিয়ে এসছি পাশেই একটা সেলুনে।
বুনু বলে তো হয়েই যেত, আবার এখন ভাই চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করো,
আর এখানে মেশিন দিয়ে চুলটা কাটানো হবে, আর খুর আর কি মাথায় লাগাবো না, কারণ কেটে টেটে যাওয়ার একটা ভয় থাকে।
তা দেখেই ভয় লাগছে আমার।
আর ওম সোনার হেয়ার কাটিংটা নিয়ে মানে আমাদের খুব মনটা ভীষণ খারাপ ছিল, কারণ চুল থাকলেই সবারই সৌন্দর্য
তো বুঝবে না তো।
হচ্ছে রে মানা,
চুলের মধ্যে, সেটা কেটে ফেললে
আহারে কত
আরে
কেমন একটা লাগে,
সুন্দর
চুল কত সুন্দর
তাই না?
চুলগুলো কি করে দিল রে সোনা।
চুল, কি করে দিচ্ছি, পয়সাও নেবে আবার চুলগুলো এইভাবে
নোংরা দেওয়া
মাথায় একটু ওপরে নোংরা পড়েছে না?
সর্বনাশ।
তাই তো।
হ্যাঁ
আমি বলতাম না ওই ক্র্যাডল ক্যাপ পড়েছে মাথায়, ওইটুকুই পড়েছে শুধু। ওই ওই
ছোটগুলিতে কারণে
বাবা দেখে কেমন লাগছে। প্রথম কদিন খুব খারাপ লাগবে, তারপরে আবার আস্তে আস্তে।
হ্যাঁ, নাইলে ঠিক আছে, গরমের সময় তো একদম।
হ্যাঁ ঘেমে যাচ্ছে, আর এত মাথা গরম হয়ে যাচ্ছে ওর, সে কান
হ্যাঁ, আর চুলও বড় হয়ে গেছে
লেগেছে লেগেছে লেগেছে।
লেগেছে মনে হয়,
না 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 না,
লেগেছে।
না,
ওই যে একটা ময়লা ময়লা
কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
ময়লা পড়েছে, ময়লা পড়েছে।
হুম,
এই
এইবার এই টাক করানো হয়ে গেল, এইবার আস্তে আস্তে ইয়ে করে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে না?
একদিনই করবে না,
এই
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে প্রত্যেক দিন প্রত্যেক দিন করবে না, একদিন করলে রক্ত বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই
বাপ্পা,
চুলির মধ্যে দেখা যায় না তো, এটা।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? পিছন দিয়ে কি করছো?
কিচ্ছু হয় নাই কি
কান্না করতো না কোনোদিন, চুল কাটতে।
কিন্তু চুল কাটতে বসে কোনোদিন কান্না করেনি।
এই তো হয়ে গেছে।
আস্তে আস্তে করবে রিলিজ।
হ্যাঁ,
চাঁদির পর দিলি এখন কিছু।
পাপা
ও আমারও এখনো কাটলি বুড়ি হয়ে গেছে, তাই এখনো শ্বশুরি লাগে, পিছনে পিছনে গাছ আছে আর কি।
শ্বশুর লাগে। হ্যাঁ হ্যাঁ।
এইটা এইটা
আরে তো এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এ তো চুল এ এ না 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 না।
এ কেমন দেখা যাচ্ছে ওমসোনাকে, এ আবার কেমন দেখা যাচ্ছে পাপ্পা। সোনা সোনাটা সোনা সোনা। ঘাস সোজা করো, ঘাস সোজা করো, বালিশ থেকে নেমে এসছো তাই? বাড়িতে একটা অনুষ্ঠান মানেই প্রচুর কাজ করা, আর প্রচুর কাজ বলতে ঘর দোর ঝাড়াঝাড়ি। যেহেতু আমার ঘরটা একটু পুরনো সেহেতু প্রচুর নোংরা পড়ে, আর নোংরা তো সবার ঘরেই পড়ে। ক্লিন রাখাটা যার যার মানসিকতার ব্যাপার। তো আমার মানসিকতাই হচ্ছে ঘর দোর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে চারিদিকে একদম রুম আর কি ডিপ ক্লিনিং করে তারপরে একটা অনুষ্ঠানে আর কি আয়োজন করা। তো সেই জন্যই আমরা এই তিন চারটে রুম পরিষ্কার করছি, কখনো ওমসোনাকে নিয়ে, কখনো ওর বাবা ধরছে, কখনো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি করছি, আবার উঠে যাচ্ছে, আবার ওকে ফিড করাচ্ছি, তেল মালিশ করাচ্ছি, স্নান করাচ্ছি আর রান্না করছি। এই সমস্ত করেই বিকাল হয়ে যাচ্ছে স্নান টান করতে। আর প্রচণ্ড গরম চলছে, তার মধ্যে ইচ্ছাও করছে না কোনো কোনো দিন, তবুও করছি, কারণ না করলে তো দিনটা এগিয়ে আসছে। আর ঘর বাড়ি পরিষ্কার না থাকলে আত্মীয় স্বজনরা এসে বলবেই বা কি, তাই না? আর ওমসোনার অন্নপ্রাশনের জন্য এই বাজার ঘাটের লিস্ট তৈরি করা, কেনাকাটি করা, এই সমস্ত আমরা দুজনে মিলে করছি। আর একেবারে নাজেহাল অবস্থা, তবুও বেশ মজা লাগছে। ওমসোনার জীবনের প্রথম একটা অনুষ্ঠান, সেটা যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি, সবার আশীর্বাদ কাম্য। সবাই আশীর্বাদ করবেন যেন আমরা অনুষ্ঠানটা খুব ভালোভাবে তুলতে পারি, কারণ এখানে আমাদের গার্জিয়ান বলে তো কেউ নেই, আমরা নিজেরাই নিজেদের গার্জিয়ান, আর নিজেরাই এই সমস্ত অনুষ্ঠান যেটাই করি না কেন নিজেদেরকেই প্রচুর হেডেক নিতে হয়। তো আমি যতদিন প্রেগনেন্ট ছিলাম টুকিটাকি কাজ তো সবসময় করতাম, আর তারপরে ওমসোনা হওয়ার পরে এই সমস্ত জিনিসগুলো ক্লিন করা হয়নি। এখন গত বছরের আরনের বইগুলো ডিক্ল্যাটার করব, আর হ্যাঁ, এই জায়গাটা খালি করে ওর নতুন বই রাখার জায়গা করে দেব। আর সুন্দর করে সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়েছি। যতটা কাজ করেছি আমি ভিডিওতে কিছুই শ্যুট করতে পারিনি, কারণ আমার ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করা একদমই আসে না। ওম সোনাকে যতবার দেখছি এই দুদিনে একদম অপরিচিত লাগছে, মনে হচ্ছে আমার সেই ওম সোনা না, চুল ছিল আগে কত সুন্দর, এখন আর চুল নেই। কিন্তু কি করা যাবে। শুনলাম মা বলছিল যে গর্ভচুল নিয়ে নাকি আর কি মুখে প্রসাদ খেতে নেই। সেই জন্য আমারও মনের মধ্যে কেমন একটা খুঁতখুঁত মতো হলো। তাই জন্য ভাবলাম যে থাক, চুলই তো কেটে দিই, কোনো কিছু ভালো জিনিস পেতে গেলে কিছু মায়া ত্যাগ করতে হয়, তাই না? সেই জন্য আর কি চুলটাকে কাটিং করেই দেওয়া হলো।
চুলগুলো ছিল, ওমসোনার চুলগুলো কোথায় গেল? কারা, হ্যাঁ, কারা নিয়ে নিয়েছে তোমার চুল? কারা নিয়ে নিয়েছে? যা, তোমার চুলগুলো কারা নিয়ে নিয়েছে পাপ্পা? কারা নিয়ে নিল? হ্যাঁ, ওরা নিয়ে নিয়েছে। ও বাবা, তুমি এখন সেই দুঃখে পা খাবে নাকি? ও বাবা, পা খাবে নাকি ওমসোনা?
আজ দুদিনে ওম সোনা নতুন একটা জিনিস শিখেছে, সেটা হচ্ছে ওর পায়ের বুড়ো আঙুল দুটো নিয়ে খেতে শিখে গেছে। এই দিনটারই অপেক্ষা করছিলাম, কদিন আগেও বলছিলাম যে ওম সোনা ও অন্নপ্রাশনের আগেই পা খাবে। তো যাই হোক, সেটা খাচ্ছে। আর আমি আগের ব্লগে যে দেখাচ্ছিলাম ওম সোনার জন্য একটা আসন তৈরি করছি, সেটা দেখো কতটা তৈরি হয়ে গেছে। আর মাঝখানটার জন্য কাপড়টা শেষ হয়ে গেছে, আর তৈরি হতেও হয়তো অনেক দিন লাগবে। তাই আরনের একটা পুরনো প্যান্ট ছিল ঘরে, সেটা থেকে কাটিং করে আমি এইখানে একটা সুন্দর পদ্ম ফুলের মতো ডিজাইন করে দিলাম। আর এটা করতে গিয়ে আমি অনেকটা মানে সময় লেগে গেছে। আর দুপুর হয়ে যায়, কখনো ওমসোনা উঠে যায়, কখনো ওকে ফিট করাচ্ছি, তার মধ্যে আবার রান্না করছি, মানে এই সমস্ত করতে গিয়ে না মানে ঠিকঠাক ব্লগটা শ্যুট করা হয়নি, কিন্তু প্রচুর ঝামেলা চলছে। যাই হোক, ওমসোনার জন্য একটা আসন আমি তৈরি করলাম, হয়তো ওর মামা এটাতে বসে ওকে ভাত খাওয়াবে। আর একটা উলের আসন তৈরি করা আছে, ওমসোনা ও সেটাতে আর কি বসবে। তো এই যে আসনটা কি আসবে না। আর এই যে আমরা এখন চলে এসেছি আর কি পার্লারে, আমার হেয়ারটা কাটিং করব। দেখো বরাবর আমার লং হেয়ার পছন্দ, আর ছোটো থেকেই আমার সেটাই ছিল। আর তার দরুন ছোটোবেলায় আমি প্রচুর রোগা ছিলাম, অনেকে বলতো যে আমার চুলের জন্যই নাকি আমি রোগা। তো এখন মানে তোমাদের দাদা আমাকে পাগল করে দিচ্ছে, কবে হেয়ার কাটিং করতে যাবে, অত বড় চুল রেখে কী লাভ, যে চুলের সৌন্দর্য নেই, মানে চুলটা এতটাই রাফ হয়ে গেছে। আর চুলটা আগে যতটা কেয়ার নিতে পারতাম এখন তো নিতেই পারি না। তবে আমি আঁচড়াচ্ছি, দেখো আমার কতটা চুল, কিন্তু এর চেয়েও ডবল চুল মানে আমার উঠে গেছে। বিশেষ করে এই কদিনে ভীষণ এখন হেয়ার ফল হচ্ছে। তাই জন্য সিদ্ধান্ত আমিও নিয়ে নিলাম যে এখন যেহেতু মানে খুব বিজি সময়, যে চুল আঁচড়ানোর সময় নেই, জট ছাড়ানোর সময় নেই, ওমসোনাকে নিয়ে খুব ব্যস্ত, এরপরে তো আবার স্কুল শুরু হয়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে চলো আবার হেয়ারটা কাটিং করে দিই। বছর দুয়েক আগে আমি হেয়ারটাকে কাট করেছিলাম, আর এই কাটার পরে আমার লুকে একটা অসাধারণ চেঞ্জ এসেছিলো। আর তোমাদের দাদা সেটাই পছন্দ করেছে, বলছে যে আর লং হেয়ার তো অনেক বছর রাখলে আর রাখতে হবে না, চলো এবার কাট করে দিই।
কাটতে কাটতে তোমার এইটুকু গিয়ে দাঁড়াবে লাস্টে। কিন্তু প্রথম থেকে তোমার কিন্তু এতগুলো করেই কাটা যাবে, এত লম্বা করে কিন্তু কাটা যাবে, মেনে নিতে পারবে তো? ঠিক আছে।
আর মেনে না নিয়ে উপায় কি?
পার্লারের বৌদি বলছে তোমার হাজব্যান্ড তো খুব ভালো, চুল কাটার জন্য নিয়ে এসছে এই ঝড় জলের মধ্যেও। আর অন্যদের হাজব্যান্ডরা বাইরে ডান্ডা নিয়ে বসে থাকে যদি কেউ বউরা পার্লারে আসে। তো যাই হোক, সবার সঙ্গে একটু মজা করলাম।
গোপাল আওয়াজ করে না, ভালো লাগে না শুনতে।
আমার হাজব্যান্ড তো এরকমই। আমিও অবশ্য পার্লারে খুব বেশি যাই না, যেতে পছন্দও করি না, ওই আমাকে যেচে যেচে পার্লারে নিয়ে যায়।
হ্যাঁ করো।
আর ভ্রু প্লাকিং মানে আইব্রু প্লাকিং বা চুল কাটা বা ফেসিয়াল করা ওরই যেন গরজ, আমার ততটা গরজ নেই। বলেছিল ফেসিয়াল করতে, আমি তো করিনি। আমি বলছি দূর, আমার গরমের মধ্যে এমনি ঝলসে যাচ্ছে, আর ওইসব করার দরকার নেই। তো ওমসোনাকে নিয়ে একটু ব্যস্ত, একটু ফ্রি হই তখন আবার নিজের রূপচর্চা করা যাবে। আর আমি তো বাড়িতে টুকটাক কেয়ার যা করি, তাই না? তো ব্লগ দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসছো, আশা করছি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে আমার চুল কাটিং করার পরে দেখো লুকটা চেঞ্জ হয়েছে কিনা, কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কেমন লাগছে জানি না, কিন্তু ওমসোনাকে দেখে আমার খুবই খারাপ লাগছে। তো যাই হোক, কিছু করার নেই। গরমের মধ্যে ওমসোনার হেয়ার কাটিং হয়ে গেছে। আর ওমসোনার হ্যাঁ অন্নপ্রাশনের দিন তো এগিয়েই আসছে, এরপর আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে কিন্তু। সুতরাং আমার চ্যানেলের সঙ্গে সবাই জুড়ে থেকো। আজকের মতো এখানে শেষ করলাম, টাটা, ভালো থেকো, চলে আসবো পরবর্তী।